ছাব্বিশ জানুয়ারি একটা দিন না এটা একটা শপথের না ছাব্বিশ জানুয়ারি ইতিহাসের ডাক পেলাম নিজের অধিকার লাখো স্বপ্নে লেখা এক সংবিধান এই জন্ম ভারত অনেক লড়াই অনেক রক্ত অনেক চোখের রশ্রু ঝরল স্বাধীনতা পর যে পথ তা গড়ে দিল এই দিনটাই কল সাহসের এক একসাথে লিখলো ভবিষ্যৎ ছাব্বিশ জানুয়ারি আইন বললো সবাই সমান পাতায় লেখানো এই দেশের বুকের ভেতর নাইরে বিচ বুনে দিলো আজ এই দিন শুধু ছুটি নয় এই দিন দাই কথা বলে 26 জানুয়ারি মাথা উঁচু করে চলার শপথ 26 জানুয়ারি স্বপ্ন যতদিন থাকবে তিরঙ্গা ততদিন বাঁচবে সংবিধান

রাখবা দুই নম্বর কোন আছে চিন্ত করে রাখব শফিকুল ইসলাম আকারি আছে আমার শফিকুল ইসলাম আকারি আছে দল প্রতিযোগিতা এতিয়া হ'লেণ্ড আছে হাবিজুৰ ৰহমান থাৰ্ড আছে জহিৰ ইছলাম দেখা যাক কাৰ ভাগ্য ফুলে দেখা যাক দেখা যাক দেখা যাক পাকবিলাক গন্তি কৰি ৰাখিব আপোনালোকে পাকবিলাক গন্তি কৰিব ৰাখিব এক নম্বৰ কৰি যাই আছে তাক লক্ষ্য ৰাখিব এক নম্বৰ তাক লক্ষ্য ৰাখিব বিশেষ আকর্ষণীয় পুরস্কার লিসেমপুর রাইজের উদ্যোগের তরফের পড়া আকর্ষণীয় পুরস্কার আমার ভাগ্য ফুলে কোনেও না জানে এতিয়া প্রথম স্থানত আছে প্রথম স্থানত সফিকুলে আছে দ্বিতীয় স্থানত আছে দেখা যাক দেখা যাক আমাৰ পাহাৰীয়া পাৰ্ভেজ আছে লাইনত আছে লাইনতে আছে লাষ্ট পাক নেকি এইটো লাষ্ট পাকত দেখা যাব ঊনৈশ অধিকাৰ কৰে লাষ্ট পাকত দেখা যাব চেষ্টা কৰি আছে সকলোৱে ধন্যবাদ চেষ্টা কৰাৰ কাৰণে

اس کو را پوس کرو لا لا جو اس